বানাবো সিমাইয়ের পায়েস, যার জন্য আমুল গোল্ড পাঁচশো এমএল এই দুধটা নিয়ে নিয়েছি।
আমার বাড়ির আশেপাশে জল জমেছে, জলই জল।
দুধটা আমি বসিয়ে দিয়েছি। এটা ফুটে কিছুটা কমবে এবং এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কিন্তু অপেক্ষা করব। তারপরে কি কি প্রসেস করব দেখাচ্ছি। দুধে এখনও বলক আসেনি, এইবার আসছে। আর যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুখানা এলাচ, ফাটিয়ে নিয়ে নিয়েছি যাতে যাতে অসুবিধে না হয়, সুন্দর একটা। আর এটা ভার্মিসেলি বা সিমাই যেটাকে বলা হয়, ভার্মিসেলিও অনেকে বলে, অনেকে এটাকে সিমাইও বলে। এটা নিয়েছি কিশমিশ, এটা নিয়েছি গাওয়া ঘি, এটা নিয়েছি কাজু, আর এটা চিনি। চিনি হয়তো আরেকটু লাগবে, সেটা কম বেশি অনুযায়ী দেব। তাহলে শুরু করছি আমি আমার রেসিপি সিমাইয়ের পায়েস বা ভার্মিসেলির পায়েস। দুধ ফুটতে শুরু করেছে, আমি একবার নেড়ে দেবো যাতে না নিচে ধরে যায় বা বসে যায়। একটু খানিকক্ষণ ফুটবে, ফুটলে কাঁচা গন্ধটা চলে যাবে, আমি ততক্ষণ অপেক্ষা করব। এদিকে ফ্রাইং প্যানে বাকি কাজগুলো সেরে নিই। এইদিকে দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি, এই দিকটা বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। এর মধ্যে এবারে আমি অল্প করে ঘি দেব। ফ্রাইং প্যানেতে আমি ঘি দিয়ে দিয়েছি, একটু গরম হচ্ছে। এবারে আমি এর মধ্যে কাজুগুলো প্রথম দিয়ে দেবো। এগুলো একটু লাল করে ভেজে নেবো, হাল বেশি নয়, একটু হালকা করে ভেজে নেবো। যেহেতু কাজুগুলো ভাজা হয়ে গেছে, কিশমিশ বেশিক্ষণ ভাজতে লাগে না, তাই আমি এর মধ্যে এবারে কিশমিশগুলো দিয়ে দেবো। হালকা করে ভেজে নেবো। ভেজে আমি এগুলো তুলে রেখে দেবো। ব্যাস, এটা আমি তুলে রেখে দেবো। এদিকে দুধটা ফুটছে, আমি কিন্তু একটু নাড়িয়ে নেব। হয়ে এসেছে, অনেকটাই ফুটে গেছে। এখানে আমি একটুখানি আবার ফের আরেকটু ঘি দেবো, বেশি না, অল্প। যেহেতু আগে কাজু কিশমিশে দেওয়া রয়েছে, অল্প পরিমাণে ঘি দেবো, বেশি দেবো না। এতে ভার্মিসেলিতেও এটাও ঘিতে ভেজে নেবো, এটা সুন্দরভাবে ভেজে নেবো, কেননা ওতে ঘি রয়েছে আর আমার এক্সট্রা ঘি লাগবে না, অতিরিক্ত ঘি ভালো না। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ভার্মিসেলিটা বা সিমাইটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা ভাজতে থাকবো, অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত।
এটা আরেকটু ভাজা হবে, এখনও পুরো লাল হয়নি। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভাজতে হবে। আর এমনি যদি আমি যদি রেখে দিই তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এদিকে তো দুধটা যেহেতু ফুটছে, অনেকটা কমে এসেছে, তাই আমি এর মধ্যে দুটো যে দুটো এলাচ রেখেছিলাম সেই এলাচ দুটো আমি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আর এদিকে আবার ফের এইটা আমি কিন্তু নাড়তে থাকবো। ব্যাস লাল হয়ে গেছে। আমি এবারে এইদিকের উনুনটা বন্ধ করে দেবো। এটা খুব সুন্দর লাল হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট হয়েছে। আমি এবারে এইটাকে আমি নিচে নামিয়ে রেখে দেবো। এর উপরে আমি এখানটা নামিয়ে রেখে দেবো। এই দুধের মধ্যে এবারে আমি সিমাইটা রেখেছিলাম বা ভার্মিসেলিটা রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটাবো, যতক্ষণ পর্যন্ত এটা না নরম হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তে থাকবো। না নাড়লে কিন্তু নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পুড়ে গেলে তখন এর জিনিসটা নষ্ট হয়ে যাবে, কেউ খেতে পারবে না। তার জন্য আমাকে কন্টিনিউ নাড়তে হবে। এটা যখন একদম পুরো নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। এখন যদি আমি চিনি দিয়ে দিই তাহলে কিন্তু সিদ্ধ হবে না, তাই আগে দেখতে হবে সিদ্ধ হয়েছে কি না, চেক করে তারপরে আমি চিনি দেবো। তাহলে এখন তাহলে হোক, আমি নাড়তে থাকি, আরেকটু বাদে তারপর ক্যামেরা অন করছি। কন্টিনিউ ফুটছে, এখনও কিন্তু পুরো সিদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। দেখেই বোঝা যাচ্ছে নরম হয়ে গেলে বোঝা যায়, অটোমেটিক্যালি বোঝা যায়। যাদের রান্নার এক্সপিরিয়েন্স রয়েছে, আমার এক্সপিরিয়েন্স রয়েছে, তার জন্য আমি বুঝতে পারছি যে আরও খানিকটা হবে, আর একটু নরম হলে তারপরে আমি চিনি দেবো। আর এমনিতে আমুল গোল্ড এটা কিন্তু একটু বেশি গাঢ় দুধ, সুতরাং এর টেস্টও অনেকটা ভালো হবে। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হচ্ছে। এক ধরনের সিমাই রয়েছে যেটা খুব একদম পাতলা হালকা, আর এই যে ভার্মিসেলি এই এই সিমাইটা কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, এটা একটু মোটা টাইপের সিমাই, ওই জন্য এটা চট করে সেদ্ধ হয় না, এটা একটু সময় নিয়ে ফোটাতে হয়। থাক হচ্ছে হোক, এটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে দুধও পড়ে যাবে আর তলায়ও ধরে যাবে একদম টোটালি। এই কন্টিনিউ আমি নাড়তে থাকবো। সুতরাং আবার ক্যামেরাটা একটু আমি বন্ধ করছি।
হয়ে গেছে একদম পুরো। এইবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। সেদ্ধ না হলে আমি যদি আগে যদি চিনি দিয়ে দিই তাহলে কিন্তু কখনোই সেটা ভালো হয় না, কাঁচা থেকে যায়। এখানে আমি যে চিনিটা ব্যবহার করব আর একটু যাতে কালারটা ভালো আসে তার জন্য আমি কিছু বাতাসা ব্যবহার করব। আর এটা তো আমি কাজু কিশমিশটা আমি গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। তাহলে এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে চিনিটা, পুরো যতটা চিনি ছিল তত ততটাই আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো। আবার ফের আমি এর মধ্যে দিয়ে দেবো যে বাতাসাগুলো রেখেছিলাম, ওই বাতাসাগুলো আমি রেখে দেবো। ব্যাস, তাহলে কালারটা খুব সুন্দর লালচে একটা ভাব আসবে, দেখতে খুব সুন্দর হবে। মিষ্টি বেশি হলে যারা মিষ্টি বেশি খায় তাদের জন্য ঠিক আছে, আবার যারা মিষ্টি যারা যেরকম মিষ্টি খায় তারা সেই রকমভাবে মিষ্টি খাবে, এতে কোনো অসুবিধা নেই। আমি একটু একটা বাটিতে করে নিয়ে সার্ভ করে দেখাবো কীরকম লাগছে। একটু ফুটবে, নাহলে একটু লিকুইডিটি ভাব চলে এসেছে, যে প্রচণ্ড একটা থিক ছিল সেই থিক ভাবটা একটু কমে গেছে, আর একটু ফুটবে, ফুটলে তাহলে আবার ফের থিকনেসটা চলে আসবে। পুরো একদম ক্ষীর হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমুল গোল্ড এটা কিন্তু ভীষণ গাঢ় দুধ, যার জন্য একটা পাঁচশো এমএলেই আমার কিন্তু অনেকটা ইয়ে হয়ে গেছে। কিন্তু আমার যদি অন্য দুধ আমুলের ব্যবহার করা হতো সেখানে কিন্তু কম হতো, কেন আমুল গোল্ডে সবসময় পায়েস কিংবা দই এগুলো কিন্তু খুব ভালো হয় আমুল গোল্ডের। আর এমনি আমুল শক্তি রয়েছে, তারপরে এমনি আমুল একটা রোগা হওয়ার জন্য, আমুল থিন হওয়ার জন্য সেটা রয়েছে, ওগুলোও রয়েছে। কিন্তু আমি পায়েস যখন ব্যবহার করব, পায়েসের জন্য, দইয়ের জন্য, তখন কিন্তু আমুল গোল্ড ব্যবহার করা খুবই ভালো। এই যে লালচে একটা কালার এসে গেছে, খুব সুন্দর ক্ষীরের মতো হয়ে গেছে। ব্যাস, এইবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম লাগছে অল্প করে।
এবারে আমি যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ, এগুলো দিয়ে আস্তে আস্তে করে গার্নিশ করব।
তৈরি হয়ে গেল ভার্মিসেলির পায়েস বা সিমাইয়ের পায়েস, যে যেরকম ইচ্ছা বলতে পারে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট টাইম আরও একটা নতুন রেসিপি নিয়ে আসবো, কেমন হয়েছে অবশ্যই বলবে। আপনারাও এইরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। ঘরে তৈরি রেসিপি ভার্মিসেলি পায়েস।